Hi friends, welcome to my cook and capture চ্যানেলে। আর তোমরা দেখছো দেবাঞ্জলির রান্নাঘর। আজকে বানাচ্ছি Echorer Kalia। তো এখানে কড়াইটা ভালো করে গরম করে তাতে তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো কেটে রাখা আলু, সাথে দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। এদিকে মিক্সচারে অল্প পরিমাণ জল দিলাম, তাতে এক চামচ দিলাম গোটা জিরে, গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ, আর দিচ্ছি অল্প দারচিনি, এলাচ তিনটে আর লবঙ্গ তিনটে। এগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। তারপরে আমি এখানে ওই তেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে রাখা পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কাকে পেস্ট করে নিয়েছিলাম, সেটাকে ভালো করে ভেজে ঢাকা দিয়ে কষিয়ে নিলাম। এরপরে মিক্সচারের পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে সব মশলাটাকে ভালো করে কষাতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিচ্ছি তিনটে টমেটোকে বেটে রেখেছিলাম, সেই তিনটে টমেটো বাটা দিয়ে ভালো করে আবারও মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢাকা দিয়ে পনেরো মিনিট আমি কষিয়ে নিলাম। এরপরে ঢাকা খুলে দিয়ে দিচ্ছি আমি অল্প করে চিনি আর ভাজা আলু আর আগে থেকে সিদ্ধ করে রাখা এঁচড়। এরপরে জল দিয়ে আমি পনেরো মিনিট আর একবার ফুটিয়ে নিলাম। গ্রেভিটা সেমি গ্রেভি হবে। আর লাস্টে নামাবার আগে এক চিমটে গরম মশলা দিয়ে আমি আমার Echorer Kalia পরিবেশন করছি। আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্ট বক্সে এসে জানাবে কেমন হয়েছিল। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে খুব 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 লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন রান্নার রেসিপি দেখার জন্য আমার চ্যানেল Cook and Capture চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টাচ করে দিয়ে যাবে যাতে ভিডিও পোস্টের সাথে সাথেই তোমাদের সবার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে একটা কোনো নতুন রান্না নিয়ে। Thank you for watching, bye.